আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের উদাহরণ চার এবং পাঁচ দুটি অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সূত্র প্রয়োগ করে কীভাবে করবো আমি সুন্দর করে ডিটেলসে তোমাদেরকে সহজ ভাষায় বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। খেয়াল করো, উদাহরণ চার, একটি ত্রিভুজাকার ভূমির দৈর্ঘ্য ছয় মিটার ও উচ্চতা চার মিটার, ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? খেয়াল করো, ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, মানে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, যেহেতু ভূমি আর উচ্চতা দেওয়া আছে, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, তাহলে খেয়াল রাখো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র বা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র জানা জেনে রাখো, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। হাফ মানে কি, এই যে ওয়ান বাই টু, উপরে এক নিচে দুই, বলে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এখানে ব্র্যাকেট দিলে হবে না দিলেও হবে, ঠিক আছে। এখানে হাফ বসে দাও, গুণ দাও, এই ভূমি কয় মিটার, ভূমি জায়গায় লেখো ছয় মিটার, এই গুণ চিহ্ন দাও, তারপরে উচ্চতা কয় মিটার, এখানে চার মিটার, এই উচ্চতা জায়গায় বসাও চার মিটার। এখন দেখো কাটাকাটি করা যায়, দুইকে দুই, দুই দুগুণে চার, ঠিক আছে। দুই দিয়া চারে কাটলে দুই চারের মধ্যে দুইবার যাবে। এই দুই কিন্তু উপরের সংখ্যা, এক ছয় চার, এটি উপরের সংখ্যা, এই জন্য উপরে নিচে কাটাকাটি করছি। এখন তুমি দুই দিয়া এই চারকেও কাটতে পারবা, দুই দিয়ে তুমি এই ছয়কেও কাটতে পারবা, ঠিক আছে। আমি দুই দিয়া চারকে কাটলাম। এখন এগুলো গুণ আকার আছে, এই ছয় একে ছয় আর ছয় দুগুণে বারো। দেখো এখানে এই বারো বর্গ মিটার। ক্ষেত্রফলে দেখো হবে কি, দৈর্ঘ্য আছে মিটারে, প্রস্থ আছে, উচ্চতা আছে মিটারে, আর ক্ষেত্রফল হবে কি বর্গ মিটার। খেয়াল রাখবা, ক্ষেত্রফল দেখো কি হবে বর্গ মিটার। সুতরাং ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল বারো বর্গ মিটার। উদাহরণ পাঁচ, একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল দুশো ষোলো বর্গ মিটার, এর ভূমি আঠারো মিটার হলে উচ্চতা নির্ণয় করো। আমরা জানি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা সমান সমান ত্রিভুজের ক্ষেত্রফল। এই যে উপরের সূত্রটাই, ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এই তো। এখানে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা আগে লাগছে আর ত্রিভুজের ক্ষেত্রফলটা পরে লাগছে। লেখার কারণ আছে, আমাদেরকে এই উচ্চতার মানটা বের করতে হবে। এই জন্য যার মান বের করব সেই মানটা সবসময় আমরা কি বাম সাইডে রাখবো।
এখন দেখো এখানে বা দাও, কেন বা দিছো বা কেন বা দিছো এখানে? এই যে মাঝখানে সমান চিহ্ন আছে, ঠিক আছে, এই যে সমান চিহ্ন আছে, এই জন্য কি পিছনে বা হবে, খেয়াল রাখবা। বা এক বাই দুই গুণ এই ভূমি দেওয়া আছে কত মিটার? ভূমি আঠারো মিটার, বসাও ভূমির জায়গায় আঠারো মিটার বসাও, এই গুণ দিয়া উচ্চতার জায়গায় বসায় দাও, সমান সমান দাও, ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে কত? এই যে জমির ক্ষেত্রফল আর ত্রিভুজের ক্ষেত্রে জমির ক্ষেত্রফল একই কথা, দুইশো ষোলো বর্গ মিটার। এখন দেখো কাটাকাটি করো, দুই একে দুই, নয় দুগুণে আঠারো, ঠিক আছে, এই যে দুই নিচে নয় আঠারো উপরে, এই জন্য দুই দিয়ে আঠারো কাটলে নয় হবে, আর নয় একে এই নয় মিটার গুণ উচ্চতা বাড়ায় দিছে সমান সমান দুইশো ষোলো বর্গ মিটার। বা উচ্চতা সমান সমান আমরা উচ্চতা মান বের করবো, উচ্চতা রেখে দিব, এই দুশো ষোলো উপরে বসবে, যেহেতু এখানে নয় গুণাকার আছে, এই দুশো ষোলোর নিচে নয়টা বাঘ আকারে বসবে, কি আকারে? বাঘ আকারে বসবে, ঠিক আছে। এখন কাটাকাটি করো, নয় একে নয়, নয় চব্বিশে দুইশো ষোলো, এই নয় দুশো ষোলোর ভিতরে চব্বিশ বার যাবে, কয়বার? চব্বিশ বার, ঠিক আছে। এই যে এখানে লাগবা সমান সমান কি চব্বিশ মিটার, সুতরাং উচ্চতা চব্বিশ মিটার। আশা করি বুঝতে পেরেছ। দেখো এরপর আমরা আরো একটু চমৎকার উদাহরণ অঙ্ক শিখব। উদাহরণ ছয়, পাড় সহ একটি পুকুরের দৈর্ঘ্য আশি মিটার ও প্রস্থ পঞ্চাশ মিটার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয় তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে একটা আয়তাকার পুকুর দেওয়া আছে, দৈর্ঘ্য হচ্ছে আশি মিটার, প্রস্থ হচ্ছে পঞ্চাশ মিটার। তারপরে এই পুকুরের চারপাশে এই চার মিটার চওড়া একটি পুকুরের পাড় আছে, ঠিক আছে। এখন এই যেখানে দৈর্ঘ্য বলা আছে আশি মিটার, প্রস্থ বলা আছে পঞ্চাশ মিটার, কি সহ? এই যে পাড় সহ আছে, কি আছে? পাড় সহ, ঠিক আছে। আর এখানে বলছে শুধু পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে। তো খেয়াল করে মনোযোগ সহকারে আমি তোমাদেরকে সুন্দর করে এখন বুঝিয়ে দেবো সমাধান। পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য খেয়াল করো, এখানে পাড় সহ আছে আশি মিটার দৈর্ঘ্য আর পঞ্চাশ মিটার প্রস্থ। এখন এ বলছে পাড় বাদে, তাহলে বাদে কি হতে হইব? পাড় বাদ দিতে হইব। পুষ্করিণী পাড় সহ পুকুর থেকে পাটা আমরা বাদ দিব। এই যে দেখো পাড় সহ পুকুরের দৈর্ঘ্য আছে কয় মিটার? আশি মিটার। এখানে বলছে বাদে, তাহলে বাদ দাও। পাড় চড়া কয় মিটার? পাড় চড়া হচ্ছে চার মিটার। এখন এখানে চার গুণ দুই লেখলো কেন? এই যে পাড়টা তো দৈর্ঘ্য বরাবর আছে, প্রস্থ বরাবর আছে, ঠিক আছে। এই জন্য কি আশি বিয়োগ চার গুণ দুই, তো চার দুগুণে আট, আশি থেকে আট বিয়োগ করলে বাহাত্তর মিটার। পার পাতা পুকুরের প্রস্থ, পার সহ পুকুরের প্রস্থ আছে কত? পঞ্চাশ, এখানে লাগবে পঞ্চাশ বিয়োগ চার গুণ দুই, কেন?
প্রস্থ তো দুইটা, একটা প্রস্থ একটা প্রস্থ, এই জন্য কি চার গুণ দুই, দৈর্ঘ্য দুইটা চলে একটা আর একটা, এই জন্য দুই দিয়ে গুণ করছে। এখানেও প্রস্থ দুইটা, একটা একটা, তাহলে চার গুণ দুই, চার দ্বিগুণ আট, পঞ্চাশ থেকে আট বিয়োগ করলে বিয়াল্লিশ মিটার। এখন পাড় সহ পুকুরের ক্ষেত্রফল খেয়াল করো, এই পাড় সহ পুকুরের দৈর্ঘ্য আশি মিটার, প্রস্থ পঞ্চাশ মিটার, তাহলে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল কত হইব? আশি গুণ পঞ্চাশ, পাঁচ হাজার চল্লিশ, দেখো এই চার হাজার বর্গ মিটার। পাড় বাঁধা পুকুরের ক্ষেত্রফল, এই যে পাড় বাঁধা পুকুরের ক্ষেত্রফল কি? পাড় বাঁধা পুকুরের দৈর্ঘ্য গুণ প্রস্থ। দেখো পাড় বাঁধা পুকুরের দৈর্ঘ্য কয় মিটার? এই যে বাহাত্তর মিটার, এই বাহাত্তর মিটার। তারপরে পাড় বাঁধা পুকুরের প্রস্থ কয় মিটার? এই বিয়াল্লিশ মিটার। দৈর্ঘ্য গুণ প্রস্থ নিয়ে বলছে পাড় বাঁধে, তাহলে বাহাত্তর আর বিয়াল্লিশ গুণ করবা, গুণ করলে কত আসবে? তিন হাজার চব্বিশ বর্গ মিটার। সুতরাং পুকুর পাড়ের ক্ষেত্রফল, এই যে পাশ পুকুর ক্ষেত্রফল থেকে পাড়ের ক্ষেত্রফল বাদ দিলে বা পুকুরের ক্ষেত্রফল বাদ দিলে পুকুর পাড়ের ক্ষেত্রফল পাওয়া যাবে। মানে কি, এই বড় থেকে ছোড়া বিয়োগ করলে তুমি পুকুর পাড়ের ক্ষেত্রফলটা পেয়ে যাবা। চার হাজার বিয়োগ তিন হাজার চব্বিশ, বিয়োগ করলে কত আসে? নয়শো ছিয়াত্তর বর্গমিটার। সুতরাং পুকুর পাড়ের ক্ষেত্রফল নয়শো ছিয়াত্তর বর্গমিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল চমৎকার একটা আলোচনা। তোমার শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে বাধা কামে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।